কলকাতার উত্তর জেলার সংযোগে জরুরি বৈঠক। আজ বলবো কেন ব্যারাকপুর পর্যন্ত মেট্রো সম্প্রসারণ বিটি রোডে খনন কার্য হয়তো বিপজ্জনক হতে পারে। ব্যারাকপুরের মেট্রো বিস্তারের পথে বড়। অবশ্যই তার আগে ভিডিওটিতে লাইক করে দিন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অল করে দিয়ে পুরো ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। কলকাতাতে ফিরহাদ হাকিমের উচ্চ পর্যায়ে বৈঠক হয় বলে জানা। কেএমসি ছিল এবং আরভিএনএল ছিল, তাছাড়াও কিন্তু ব্যারাক মহকুমার এবং তার আধিকারিক আধিকারিকরা উপস্থিত ছিল। ডানলপ মোড় থেকে ব্যারাকপুর চিড়িয়া মোড় তেরো কিলোমিটার পথ, ডানলপ মোড় থেকে ব্যারাকপুর চিড়িয়া মোড় পর্যন্ত দশটি স্টেশন হতে পারে বলে জানা যাচ্ছে এই তেরো কিলোমিটার পথ। ব্রিটিশ আমলে সেই মাটির নিচে ব্যারাকপুর পর্যন্ত বা বিটি রোডের নিচে কিন্তু পাইপ লাইন বসানো হয়েছিল, দশটি মতন পাইপ লাইন কিন্তু ওখানে রয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। তা সেই পাইপ লাইনে যদি মেট্রোর জন্য কাজের জন্য তো খোঁড়াখুঁড়ি করা হবে, এছাড়াও কিন্তু অন্য অন্য যে পিলার টিলার বসানো হবে তখন যে ক্ষতিগ্রস্ত হবে না এমন তো কোনো গ্যারান্টি। মেট্রো পিলার যদি স্থাপন করতে হয় তাহলে অন্তত তিনটে পাইপকে সরাতে হবে বলে জানা। পাইপ যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে তো সেই বিটি রোডের যে যারা ওখানে ওখানকার যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু জল পাবেন না বলেই সেটা জানা যায়। এর জন্য একটা বড় প্রকল্প কিন্তু হাতে নিতে হবে, কারণ বড় ধরনের পাইপ বসাতে হবে কিংবা আরও বড় অন্য কিছু করতে হবে বলে সেটাই বলা হচ্ছে বলে জানা যায়। করো কত কি খরচ হতে পারে এটা কিন্তু রেল মন্ত্রক দেখবে, দেখার পরে কথা হবে, তারপরে গিয়ে জানা যাবে যে কত কি খরচ হচ্ছে আর কবে থেকে কাজ চালু হবে। ব্যারাকপুর পর্যন্ত মেট্রো পৌঁছে গেলে পারে ওখানে কিন্তু অনেক কোম্পানি স্থাপিত হবে বলে জানা যাচ্ছে। এছাড়াও ওখানকার যে মানুষজন তারাও কিন্তু আরও নতুন ট্রান্সপোর্ট ব্যবস্থা পেয়ে যাবে বলে সেটাও কিন্তু সহজ হবে বা বড় বিপ্লব ঘটতে চলেছে ব্যারাকপুরবাসীর। তারপরে এছাড়াও কিন্তু অন্য অন্য কোম্পানি আসতে থাকবে ওইখানে জায়গা নেওয়ার জন্য বা কোম্পানি করার জন্য। তাহলে আজকে পুরোটাই ব্যাখ্যা হলো যে কতটা কি কাজ রয়েছে বা কাজ চালু হয়েছে কিনা, আর কোথা থেকে কি হয়েছে, জলের কতটা সংকট, আর চালু করলেই বা কি হতে পারে, সবই আপনারা জানলেন। তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করুন, আপনার মতামত জানান। কোনো প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই লিখে রাখতে পারেন, আমরা এই বিষয়ে আরও একটি ভিডিও আপনাকে বানিয়ে দেব। এছাড়াও চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি অবশ্যই অল করুন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো আপডেটে বা পরবর্তী আপডেট। তার জন্য কি করুন, সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশের বেল আইকন অল করে রাখুন আর বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর দেরি করছেন কেন?